এরা আল্লাহর জন্য জীবন দিতে পারবে রসুলের জন্য জীবন দিতে পারবে কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে রসুলকে সন্তুষ্ট করার জন্য খুশি করার জন্যে দাড়ি রাখবে এটা পারবে না আজকে তো কতজনের মুখে দাঁড়িয়ে দেখা যায় না জীবন দিতে পারবে সুদ ছাড়তে পারবে না জীবন দিতে পারবে ঘুষ ছাড়তে পারবে না জীবন দিতে পারবে বেপর্দা ছাড়তে পারবে না জীবন দিতে পারবে মিথ্যা বলা ছাড়তে পারবে না জীবন দিতে পারবে টাঁকনুর নিচে কাপড় কাটতে পারবে না জীবন দিতে পারবে শলা ত্যাগ করা বন্ধ করতে পারবে না জীবন দিতে পারবে হারাম ত্যাগ করা বন্ধ করতে পারবে না জীবন দিতে পারবে কিন্তু এগুলো করতে পারবে না এজন্য সালাব বললেন ওয়ালহু মাওজুদুন ভালোবাসা বিদ্যমান ভালোবাসা পাওয়া যায় ভালোবাসা আছে দু কফি মফকুদুন কিন্তু ভালোবাসার ভিতরে সততা নাই সত্যবাদিতা নাই সবগুলো হচ্ছে মিথ্যা ভালোবাসা ভালোবাসা যেই দাড়ি পারে না যেই ভালোবাসা কাপড় কাটতে পারে না যেই ভালোবাসা সলাদ আদায় করাতে পারে না যেই ভালোবাসা পর্দায় চলতে দিতে পারে না যেই ভালোবাসা হারাম ত্যাগ করতে পারে না যেই ভালোবাসা নেক কাজে চলতে পারে না ওটা ভালোবাসা নয় ওটা হলো মিথ্যাবাদিতা ওটা হলো আল্লাহ সাথে দেওয়া ধোকা এই জন্য সালাব বললেন ভালোবাসা পাবে কিন্তু পাবে না সবগুলো মিথ্যা ওরা বলবে একটা আর করবে আর একটা কে আমি কি ভুল কিছু বললাম সালাফের কথা আমি অনুবাদ করলাম তিনি যা বলেছেন আমি ওটা আপনাদের সামনে অনুবাদ করে শোনালাম বোঝা না বোঝা আপনার ব্যাপার ইব্রাহিম আদাহ রাহিমা উল্লাহ বলেন একদিন আমাকে একজন ব্যক্তি আসলো এরপরে আসার পরে আমাকে জিজ্ঞেস করলো আমাকে বলল আল্লাহ তালা বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দিব আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেয় একথা আল্লাহ নিজে বলেছেন কিন্তু আমি আল্লাহকে ডাকি আল্লাহকে প্রার্থনা করি আল্লাহকে আহ্বান করি কিন্তু আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কারণটা কি আপনি বলতে পারেন এব্রাহিম আদাম রহিমা উল্লাহ বললেন জামি ফাদলিহি এই কিতাবের এক হাজার দুইশো বিশ নম্বর হাদিস তিনি বললেন পাঁচ কারণে আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেয় না যখন তোমরা পাঁচটা অপরাধ করো তখন আল্লাহ তোমাদের উপরে রেগে যায় তা আপনি বলেন এক আরফ তুমুল্লা ফালাম তো আদ্দু তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো আল্লাহর পরিচয় জানো কিন্তু আল্লাহর হক আদায় করো না এই জন্য আল্লাহ তোমাদের ডাকে সারা দেয় না ইলম অর্জন করার জন্যে কোনো জায়গায় যায় কেন আমি জ্ঞান অর্জন করব আমি আইল অর্জন করব এটাই তার নিয়ত আর কোনো নিয়ত নেই আর কোনো ইচ্ছা নেই আর কোনো স্বাদ নেই কেন গেছে আমি জ্ঞান অর্জন করব আমি আইল অর্জন করব এটাই নিয়ত রসুল সাল্লাহ আলী আসালাম বলেন তাহলে আল্লাহ তালা এর মাধ্যমে তার জন্য জান্নাতের পথ সোজা করে দেন সাহাবি একজন আর বলতেন আচ্ছা তোমরা কি বলতে পারো কি জান্নাতের পথ সোজা হয়ে যায় এমন কোনো আমল কি তোমাদের জানা আছে সাহাবিরা বলতেন এমন কোনো আমল করতে হবে তা আমাদের জানা নেই একটি আমল ছাড়া তা হচ্ছে কেউ যদি সত্যিকার অর্থে প্রকৃত অর্থে সত্যই আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যে জ্ঞান অর্জন করতে যায় রেল অর্জন করতে যায় বিদ্যা অর্জন করতে যায় তাহলে আল্লাহ আল্লাহতালা এর বিনিময়ে এর মাধ্যমে তার জন্য জান্নাতের পথ সোজা করে দেয় রসদালাম বলেন সাবিল ইল্লাহ তলাবিল্লা হাত যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয় কেন আমি জ্ঞান অর্জন করব আমি আইল অর্জন করব, এটাই তার নিয়ত বক্তাকে দেখব এটা নিয়ত নয় মজলিসে বসে সময় কাটাবো এটা নিয়ত নয় মার্কেটে গিয়ে সময় কাটাবো এটা নিয়ত নয় দোকান পাটে আড্ডা পিঠে সময় নষ্ট করব এটা নিয়ত নয় বন্ধুদের সাথে গল্প গুজব করবো এটা নিয়ত নয় নিয়তটাই হলো আমি জ্ঞান অর্জন করব আমি অর্জন করব রসুল সাল্লিয়াম বলছেন সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমল নামায় জিহাদের নেকি হতে থাকবে এখন তো আর জিহাদ পাওয়া যায় না তাই না কার সাথে জিহাদ করবেন জিহাদ করতে হয় মুসলিম কাফেরের বিরুদ্ধে কাফের হয় না মোনাফেকের বিরুদ্ধে তো জিহাদ হয় না জুলুমকারীর বিরুদ্ধে তো জিহাদ হয় না জালেমের বিরুদ্ধে তো জিহাদ হয় না অস্ত্র দিয়ে জিহাদ হয় শুধুমাত্র কাফেরের সাথে তাহলে কি জিহাদের নেকি বন্ধ হয়ে যাবে এই জন্য রসুল সাল্লাহ সাল্লাম বললেন বাড়ি থেকে বের হয়েছ জ্ঞান অর্জন করার জন্যে এটাই নিয়ত যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমুল নামায় জিহাদ করার নেকি হতে থাকবে হাদিস মিসকাতের দুইশত বিশ নাম্বারে এসেছে রসুদ সাল্লী হাসাল্লাম বলেন যেই ব্যক্তি কোনো মজলিসে যায় অতঃপর তিনটা কাজ করে এক ওই মজলিসে গিয়ে বসে এই হাদিস দ্বারা জানা যায় দাঁড়িয়ে যারা থাকে তারা এই হাদিসের আওতাভুক্ত নয় দই মনোযোগ দিয়ে আলোচনা শুনে আলোচনার মধ্যে জ্ঞান অর্জন করার মধ্যে অমনোযোগী হয় না বাদাম খায় না বুট খায় না কালাই খায় না খাবার খায় না খাদ্য খায় না পানি খায় না চা খায় না পান খায় না একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে বসে মনোযোগের সাথে যারা জ্ঞান অর্জন করে এখানে তো অনেক লোককে দেখা যাচ্ছে বাদাম চাওয়াচ্ছে অনেক লোক খাবার খাচ্ছে আপনি কি এর কি করতে এসেছেন এ জায়গায় আপনি এসেছেন জ্ঞান অর্জন করতে আপনি এসেছেন ইলম অর্জন করতে আপনি এসেছেন নেকি অর্জন করতে আমি আপনাকে একটা বর্ণনা শোনাই শাহ আব্দুল আজিজ মহাদ্দ দেহলবি রহিমাহুল্লাহ তিনি বলেন একদিন তার ছেলে আবদুল্লাহ হাদিসের দাস দিচ্ছিল হাদিস ছিল হাদিস পরানের মধ্যে তার পিপাসা লেগে গেল সেই জন্য সে ছাত্রকে বলল তুমি বাড়িতে যাও আমার মাকে বলো আমাকে যেন পানিও দেয় আমি পানি খাব তখন শাহ আব্দুল আজিজ মোহাদ্দেজ দেহলবি রহিমা উল্লাহ কথা শুনে কান্না শুরু করে দিলেন এই কারণে তার দুই চোখ দিয়ে টস টস করে পানি পড়তে লাগলো স্ত্রী বললেন আপনি কাঁদেন কারণ কি তখন বলা হলো আমার কাদার কারণ হলো আমার ছেলেকে আমি মানুষ করতে পারলাম না আমার ছেলেকে আমি আলেম বানাতে পারলাম না আমার ছেলে যদি আলেম হতো তাহলে হাদিস বন্ধ করে পানি খাই কি করে এই জন্য আমি কাঁদছি দোষ কি পানি খাবে এটাই দোষ ছেলের মা বলছে আপনি দাঁড়ান আপনার ছেলেকে পরীক্ষা করি আসলেই কি তার প্রাণীর পানির প্রয়োজন নাকি এমনি বলছে কথা বলে একটা পাত্রের শিরকা নিলেন অনেক তেতো এরপরে ওই তিক্ত শেরকাটা দিয়ে দিলেন ছাত্রের হাতে এরপরে আবদুল্লাহকে নিয়ে যা দেওয়া হল এরপরে সে খেলেন কিন্তু বললেন না তিতা নাকি পানি শিরকা খেলেন না পানি খেলেন এটা বুঝতে পারলেন না তখন মা বলছেন দেখেছেন আপনার ছেলে ইলমের মহাব্বতে পানি খাচ্ছে না সিরকা খাচ্ছে এটাই বুঝতে পারে নাই তো কিভাবে আপনার ছেলে মানুষ হয়নি আপনার ছেলে মানুষ হয়েছে আপনার ছেলে আলেম হয়েছে এখান থেকে কি বুঝলেন এখান থেকে আদব বুঝে গেল কোরআন বলতে গিয়ে হাদিস বলতে গিয়ে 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 হাদিসের শুনতে ওইখানে বাদাম খাবে খাবে বুট কালাই খাবে পানি খাবে পান খাবে চা খাবে এটা হলো হাদিসের সাথে বেয়াদবি যারা এগুলো খায় তারা হাদিসের সাথে বেয়াদবি করে তারা রসুলের সাথে বেয়াদবি করে রসুলের কথাই মনোযোগ দেয় না রসুলের কথাকে উপেক্ষা করে রসুলের কথাকে দেওয়ালে সুরে মরে যারা খাদ্য খায় যারা খাবার খায় যারা খাদ্য নিয়ে ব্যস্ত তারা রসুলের হাদিস ব্যস্ত নয় তারা রসুলের হাদিসকে করছে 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 অপমান এই জন্য আপনি খাদ্য খাবেন এটা আমি মনে করি না আমি নিজে আলোচনা করছি আমাকে খেতে হবে এটা আমি মনে করি না আমি জানি হাদিস বর্ণনা করার ক্ষেত্রে অন্য কোন কাজের সময় নষ্ট করাটা অপচয় এক যারা কোনো জায়গায় বসে মজলিসে বসে করান দই যারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে তিন যারা শেষ পর্যন্ত থাকে সাল্লাম বলেন কদ গফর তাহলে তাদের পূর্বের জীবনের যত পাপ যত অপরাধ যত অন্যায় যত গুণা আল্লাহ সব ক্ষমা করে দেয় এবং তাদের পাপগুলোকে তাদের তাদের অপরাধগুলোকে নেকিতে পরিবর্তন করে দেওয়া হয় পাপ হলো নেকি আপনি যেই পাপ করেছেন আপনি যেই অপরাধ করেছেন আল্লাহ তালা এটা দেখবেন না আল্লাহ তালা দেখবেন আপনি কোনো মজলিসে বসেছেন মনোযোগের সাথে কোরআন সন্না শুনেছেন শেষ পর্যন্ত থেকেছেন তাহলে এই কারণে আল্লা সুবাহ আপনার পাপকে ক্ষমা করবেন এবং পাপকে বানিয়ে দিবেন নেকি। তাহলে আল্লাহ তালা যেন আমাদেরকে এই দান করে আমি দুইটি সালাফের কবল অনুবাদ করে আমার মূল আলোচনার দিকে চলে যাব আবদুল্লাহ, ইবনে মোহাম্মদ ইবনে ওবাইদ আহাবুল ইমান বাইহাকির কেতাবের মধ্যে তিনি বলেন সালাসাতুন মাউজুদ আতুন সালাসাতুন মফকুদাতুন একটা মানুষের কাছে তিনটা জিনিস আছে তিনটা জিনিস নাই অর্থাৎ যে মানুষ যে ব্যক্তি যে লোক এদের কাছে তিনটা জিনিস আছে তিনটা জিনিস নাই আপনার কাছে আর আমার কাছে আছে কয়টা আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে কথা বলতে আছে কয়টা তিনটা আর নাই কয়টা তিনটা তিনটা জিনিস আছে তিনটা জিনিস নাই তখন উনি বলছেন এক আল্লাহ ইলেমটা বিদ্যমান জ্ঞানটা বিদ্যমান ইলেমটা পাওয়া যায় জ্ঞানটা পাওয়া যায় কেন আজকে অনেক মুফসের আছে আজকে অনেক মহাদেশ আছে আজকে অনেক বক্তা আছে আজকে কোরআন হাদিস মোবাইলের মাধ্যমে পড়া যায় মোবাইলের মাধ্যমে ইসলামিক আলোচনা শোনা যায় আজকে ছাত্র আছে মাদ্রাসা আছে এলেম আছে এলেমটা বিদ্যমান এলেমটা যে নাই তা নয় এলেমটা পাওয়া যায়, জ্ঞানটা পাওয়া যায়, ইলেমটা বিদ্যমান জ্ঞানটা বিদ্যমান, বলল্লাহ আমালু বিল্লে আইলমিীমা ফকুদুন কিন্তু ইলম অনুযায়ী আমল নাই। কি নাই? আমল নাই, এলেম পাবেন, বিদ্যা পাবেন, জ্ঞান পাবেন! কিন্তু আমল পাবেন না। ওই বক্তা বলছে, কারো গিবাদ করা যায় না। বদনাম করা যায় না। আজকের আলোচনার বিষয় হল গিবাদ গিবাদ নিয়ে আলোচনা করছে এক পর্যায়ে গিয়ে আরেকজন বক্তার বদনাম করছে তার মানে বোঝা গেল এই বক্তার গিবতের জ্ঞান আছে কিন্তু গিবাদ যে আমল করতে হয় গিবাদ করা লাগে না এই বুঝটা তার নেই আমলটা তার নেই কিন্তু এলেমটা তার আছে অজু করে সলাতা আদায় করতে হয় মসজিদে ঢুকে দূরাকা সলাত আদায় করতে হয় জিকিরা করতে হয় সলাতের পরে কত কিছু আছে জ্ঞান আছে বিদ্যা আছে সুদ খাওয়া যায় না ঘুষ খাওয়া যায় না জিনা করা যায় না ব্যবচার করা যায় না মিথ্যা বলা যায় না অপবাদ দেওয়া যায় না জুলুম করা যায় না অত্যাচার করা যায় না নিষেধার দ্রব্য পান করা যায় না গান বাজনা শোনা যায় না বেপর্দায় চলা যায় না কত হারাম আছে তার জ্ঞান আছে তার আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল নাই তাই না এবার আপনারা বলবেন তাহলে কি আমরা আমল করি না এই জন্য সালাপ পরের বাক্যে বললেন আমলটা বিদ্যমান আমলটা পাওয়া যায় সলাদ আদায় করেওয়ালা লোক পাওয়া যায় শ্যাম পালন করেওয়ালা লোক পাওয়া যায় হজ আদায় করেনা লোক পাওয়া যায় জাকাত দেনওয়ালা লোক পাওয়া যায় তার মানে আমলটাও পাওয়া যায় মাফকুদুন কিন্তু আমলের ভিতরে এখলাস নাই আন্তরিকতা নাই একনিষ্ঠতা নাই আল্লাহর জন্যে আমলটা নাই আমল আছে কিন্তু এখলাস নাই এখলাস শূন্য আমল অনেকে আজকে সলাত আদায় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয় অনেকে আজকে দান করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয় অনেকে আজকে জিকির আসকার করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে নয় অনেকে আজকে জ্ঞান অর্জন করে বিদ্যা অর্জন করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয় কেন জ্ঞান অর্জন করে কারি হওয়ার জন্যে জ্ঞান অর্জন করে বড় আলেম হওয়ার জন্য জ্ঞান অর্জন করে বড় বক্তা হওয়ার জন্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে খুব কম পাওয়া যায় জ্ঞান অর্জন করে সার্টিফিকেট অর্জন করার জন্যে জ্ঞান অর্জন করে সমাজে প্রতিপত্তি লাভ করার জন্যে দান করে মানুষকে দেখাবার জন্যে মানুষ যেন তাকে বাহবা দেয় এ কারণে দান করে অনেকে জিহাদ যুদ্ধ করে মানুষ যেন তাকে বাহবা দেয় এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন মান তালাবাল ইলম আল ইজারি হাবি লুল উলামা আও লিউমারিহা বিস সুফাহা আও ইয়াসরিবা বিহি উজুহ আন নাস আদখালাহু আল্লাহুন নার যেই ব্যক্তি জ্ঞান অর্জন করে মানুষের সামনে আলেমদের সামনে গৌরব করার জন্যে গর্ব করার জন্যে আমি হলাম বড় আলেম এই গর্ব করার জন্য জ্ঞান অর্জন করে অথবা জ্ঞান অর্জন করে কারোর সাথে তর্ক করার জন্যে কারো সাথে বাহাস করার জন্যে কারো সাথে মোনাজারা করার জন্যে অথবা জ্ঞান অর্জন করে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্যে মানুষ যেন আমার দিকে আকৃষ্ট হয় এ কারণে আত সালাহুল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন তাহলে আল্লাহ তালা তাকে জাহান নামে নিক্ষেপ করবেন তার মানে জ্ঞান অর্জন হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে এই জন্যই সালাহ বললেন আমল পাওয়া যায় আমল পাবে কিন্তু আমল অনুযায়ী এখলাস নাই আন্তরিকতা নাই নাই তিন ভালোবাসা বিদ্যমান ভালোবাসা পাওয়া যায় ভালোবাসা আছে আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আল্লাহকে ভালোবাসেন না কে ভালোবাসেন তাহলে একটু কথা বলতে হবে আল্লাহকে ভালোবাসেন আল্লাহর রসুলকে ভালোবাসেন এবার যদি আপনাকে বলা হয় আল্লাহর জন্য জীবন দিতে হবে আল্লাহ রসুলের জন্য জীবন দিতে হবে কে কে রাজি আছেন হাতর তুলিয়ে দেখেন ইল্লা হে তাকবীর হাতনামান বোঝা হয়ে গেছে তার মানে আপনারা আল্লাহর জন্য জীবন দিতে পারবেন আল্লাহর জন্য মরতে পারবেন আল্লাহর জন্য নিহত হতে পারবেন রসুলের জন্য মরতে পারবেন রসুলের জন্য জীবন দিতে পারবেন তবে অনেক মানুষকে দেখা যাচ্ছে